হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান, দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, অর্থাৎ মাগরিবের পর পর টাইম আর কি, বাংলাদেশে যেমন হয় সেরকম। আমাদের এখানে এখন বাজে হচ্ছে আটটা দশ। তো ডিউটি শেষ করে রান্না বাড়া করে আসলাম। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে ভাষায় অংশগ্রহণকারীদের জব ফর্ম পূরণ চলতেছে, যে সময়টা এখন রানিং। অনেক ভাই মেসেজ করতেছেন, ইনবক্স করছেন যে ভাই আসলে জব ফর্ম কিভাবে পূরণ করব বা জব ফর্ম পূরণ কিভাবে করে, কোন কোন অপশনে কি কি দেব। এই নিয়ে অবশ্য আমার আগে একটা ভিডিও দেওয়া আছে, আবার নতুন করে একই কথা বলা কেমন হয় যে আমি ভিডিওর লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওই জায়গায় দেখে নেবেন। আর মূলত জব ফর্ম বিষয়টা নিয়ে যেটা, সেটা দুই চারটে কথা বলে শেষ করে দেবো ভিডিও। সেটা হচ্ছে জব ফর্মটা যেটা, সেটা হচ্ছে একটা ফর্মালিটি, অর্থাৎ আপনি কোরিয়াতে আসবেন বা আপনার যে বায়োডাটাগুলো, এই বায়োডাটাগুলো কোরিয়ার মালিকের সামনে উপস্থাপন হবে, একটা ফর্মালিটি। যে মালিক আপনারে নিয়ে আসবে সে আপনারে কাজ করতে নিয়ে আসবে, এটা হচ্ছে ফার্স্ট অফ অল। এবং জব ফর্মে অবশ্যই অনেক মালিকরা খুব খুঁটিনাটি দেখে, আবার অনেকে দেখে না। বড় কোম্পানিগুলো সাধারণত দেখে না, ছোট কোম্পানিগুলো সাধারণত একটু দেখে টেখে নেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে জব ফর্মটা হচ্ছে যে যেগুলো তো অপরিবর্তনীয় বিষয়, যেগুলো সেগুলো যেটা মনে হচ্ছে আপনার, আপনি যে কয় মার্ক পাইছেন এটা আপনি চাইলেও কমাতে বাড়াতে পারবেন না। এটা আপনার মার্ক, আপনার বয়স, আপনার উত্তর যা, আপনার বডির ওজন, আপনার দেশের বাড়ি কোহানে, আপনার নাম কি, আপনার বাপের নাম কি, এগুলো অপরিবর্তনীয়, যার যার তার তার। যেগুলো মুখ্য বিষয় সেগুলো হচ্ছে যে দুটো তিনটে বিষয় আছে। যেমন হচ্ছে প্রথমটা হচ্ছে এরিয়া চয়েস। এই বিষয়টা নিয়ে অনেকে কম মেসেজ করছেন যে ভাই এরিয়া কি দেব। এই জায়গায় সর্বপ্রথম প্রথম চয়েস দেবেন অল ইন কোরিয়া, অর্থাৎ এনি সিটি ইন কোরিয়া, কোরিয়ার যে কোনো সিটি, এটা দেবেন ফার্স্ট। আর যে কোনো একটা অপশনে বুসান দিতে পারেন, খিয়ংগিতে দিতে পারেন, সৌল, ইনছন, জল্লাবুগ্ধ, জল্লানামদ, যে কোনো একটা এরিয়া দিতে পারেন, এটা ফর্মালিটি জাস্ট। দুই নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে এই জায়গা আপনাদের অনেকে বেতনের যে বিষয়টা, বেতন বেতন নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, ভাই বেতন কি নদুংবু ব্যক্তিক যেটা বর্তমানে রানিং আছে সেটা দেবো না কম দেবো না বেশি দেবো। এখানে অনেকে আবার পনেরো ষোলো লাখ কোনো বেতন দিচ্ছে, এগুলো বোকামি আসলে। একটা মান স্ট্যান্ডার্ড স্কোর আপনারা বেতন দিতে পারেন। মনে করেন যে আপনি জব ফর্মে যাই বেতন দেন না কেন, কোরিয়ার নদুম্বু অনুযায়ী আপনি বেতন পাবেন আসলে।
অর্থাৎ কোরিয়াতে আসার পরে সেই বছরে কোরিয়ার নদুনবু অনুযায়ী শ্রমিকদের যে বেতন থাকবে আপনারা সেই বেতনই দেওয়া হবে। অর্থাৎ এখানে আপনি কম বা বেশি লিখলেও আপনি আপনাকে কম লিখলে আপনারা কমও দিবে না, আবার আপনি যদি বেশি চান তাহলে আপনারা বেশিও দিবে না। হ্যাঁ, এই জন্য এটা ডাজেন্ট ম্যাটার। তবে দেখার চেষ্টা করবেন বিশ লাখের আশেপাশে লিখতেন, যে বর্তমানে নদুনবু অনুযায়ী বেসিক যেহেতু বিশ লাখ নব্বই হাজার প্লাস, সেহেতু ওই বিশ লাখের আশেপাশে বিশ লাখ বা বিশ লাখ পঞ্চাশ হাজার বা উনিশ লাখ সামথিং তাই লেখেন, সমস্যা নেই। এটা হচ্ছে মূলত জব ফর্মের ব্যাপার। আর আর অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমার জব ফর্ম যেদিন পূরণ করা অনলাইনটাকে তার আগের দিন দেবো কিনা, তার এক সপ্তাহ আগেও আপনি দিতে পারেন, বা আপনার যেদিন জমা দেওয়া তার দুই দিন আগেও দিতে পারেন, যেদিন জমা দিতে যাবেন তার আগের দিন রাত্রেও দিতে পারেন, এটা কোনো সমস্যা না, ডাজেন্ট ম্যাটার। অনেকে বলতেছেন ভাই ওই দিনই আমার গুরুত্বপূর্ণ কাজ আছে, মনে করেন যে ওই দিন আমার কোনো ফাইনাল আপনার কোনো ফাইনাল পরীক্ষা পড়ে গেল, ওই দিন আপনি যেতে পারলেন না, কোনো সমস্যা নেই, আপনি এক দুই দিন পরে গেলেও হবে। আপনি যে পরীক্ষা দিয়েছিলেন তার একটা ডকুমেন্টস খালি সাথে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনি ওই দিনই উপস্থিত হতে না পারলে যে আপনারে বাদ দিয়ে দেবে এরকম কোনো বিষয় না। আপনারে ছাড়া আপনি পাশ করছেন, আপনারে না নিয়ে বোয়েসেল ছাড়বে না, আপনারে নিয়েই নেবে, আপনারে না শেষ পর্যন্ত বোয়েসেল আপনারে কলও দিবে, এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নেই। তো এইগুলো হচ্ছে সাধারণত জব ফর্মের বিষয় নিয়ে যে কথাগুলো, এর বাইরে আর কিছু নেই। ভিডিও আর লং করবো না, আপনারা টেনশনের কিছু নেই, এটা জাস্ট একটা ফর্মুলা, ঠান্ডা মাথায় করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।